মাননীয় স্পিকার, বাংলাদেশ বর্তমান শ্রমবাজারে নারীদের যোগদান বাড়ছে ঠিক আছে, কিন্তু মাননীয় স্পিকার তারা কি তাদের তাদের যোগ্য যেই সুযোগ সুবিধা, তাদের নিরাপত্তা পাচ্ছে? মাননীয় স্পিকার, একজন নারী কি কর্মসংস্থানে যোগ দেওয়ার মাধ্যমে তার যোগ্য মজুরি পাচ্ছে? মাননীয় স্পিকার, সে প্রত্যেকটি ক্ষেত্রে তার মজুরি বৈষম্যের শিকার হচ্ছে। মাননীয় স্পিকার, তা এই মজুরি বৈষম্যের শিকার হওয়ার প্রমাণ এবং তাদের ব্যাপারে পরিসংখ্যানটি আমি আমার আলোচনায় ফুটিয়ে তুলে যাবো ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, নারীর উপর এই অর্থনৈতিক বৈষম্যের বাস্তব চিত্র আমরা প্রতিনিয়ত পত্রিকায় পাতায় দেখতে পাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার পহেলা মে দুই হাজার উনিশ সালের প্রথম আলো পত্রিকার প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হওয়া এই ছবিটির দিকে আমি আপনার দৃষ্টি নিবদ্ধ করতে চাচ্ছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার এই ছবিটির নিচে প্রতিবেদনে লেখা হচ্ছে, নৌযান মেরামত কারখানার উঁচু জাহাজে ঝুঁকি নিয়ে ঘষা মাজা ও রং করার কাজ করছেন এই নারী শ্রমিকেরা। দিনে মজুরি পান জনপ্রতি দুইশো পঁয়ত্রিশ টাকা। মাননীয় স্পিকার, যখন একজন পুরুষ সর্বনিম্ন পাঁচশত টাকা মজুরি পাচ্ছে, সেখানে একজন নারী সর্বোচ্চ দুইশো পঁয়ত্রিশ টাকা মজুরি পাচ্ছে। এই এটা কি মজুরি বৈষম্য নয় নারীদের প্রতি? এবং এই অর্থনৈতিক বৈষম্যটাই নারীদের উপর নিপীড়ন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, অর্থনৈতিক বৈষম্যের আরেকটি উদাহরণ আপনার সামনে আমি তুলে ধরছি। ঢাকা ওয়াসার একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের নারী শ্রমিক আসমা বেগম, তিনি বাংলা ট্রিবিউনকে বলেছেন, পুরুষের সমান কাজ করার পর মাঝে মাঝে পুরুষের থেকে বেশি কাজ করার পরও যখন পুরুষের থেকে অর্ধেক অর্ধেক পরিশ্রমিক পারিশ্রমিক পাচ্ছে নারীরা, তখন ওই বিষয়টাকে কি নারীদের উপর অর্থনৈতিক বৈষম্যের মাধ্যমে নিপীড়ন হিসেবে দেখছে না মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আরো আছে, উল্লেখ করছি, পুনরু ঢাকার জুতা তৈরি কারখানায় কাজ করে লাইলা বেগম। এই লাইলা বেগম তিনি বাংলা ট্রিবিউনকেই জানিয়েছেন যে যোগ্যতা এবং দক্ষতা এবং পরিশ্রম পারিশ্রমিক সময় দেওয়ার পরও যখন সে নারী তার সহকর্মী পুরুষ সহকর্মী থেকে অর্ধেক কম বেতন পাচ্ছে, তখন তার উপর যে অবস্থাটা সৃষ্টি হচ্ছে, এই অবস্থাটাকে যদি আমরা অর্থনৈতিক বৈষম্য নারীর উপর নিপীড়ন না বলি, তাহলে আসলে কি বলবো? সঠিক পরিভাষাটি আমি আমার বিরোধী দলের কাছে জানতে চাচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, অনেক হলো উদাহরণ, এবার আমরা কিছু পরিসংখ্যানের দিকে তাকাতে চাই। মাননীয় speaker, World Vision Bangladesh and Steps Toward ডেভেলপমেন্টের যৌথ গবেষণায় এসেছে যে নারীর জন্য অর্থনৈতিক ন্যায্যতা থেকে জানা যায় শতকরা একষট্টি জন নারী শ্রমিক দৈনিক একশো থেকে আড়াইশো টাকা মজুরি পাচ্ছেন, আর শতকরা বত্রিশ জন দেড়শো টাকার কম মজুরি পাচ্ছেন। সেখানে শতকরা ছাপ্পান্ন জন পুরুষ দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত বেতন পাচ্ছেন। এই যে বেতনের বৈষম্যটা, এটাকে কি এটাকে কি তারা নারীদের প্রতি অর্থনৈতিক বৈষম্যের মাধ্যমে নিপীড়ন হিসেবে চিহ্নিত করবেন না মাননীয় স্পিকার, নাকি নারীদের উপর নিপীড়ন হচ্ছে না বলে স্বীকার করে নেবেন মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আরেকটি সাম্প্রতিক একটি প্রতিবেদন আসছে মাননীয় স্পিকার, পহেলা মে দুই হাজার উনিশ যুগান্তর পত্রিকায় সিপিবি সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম জানান, নারী পুরুষের শ্রমমূল্যে ব্যাপক বৈষম্য রয়েছে। মাননীয় স্পিকার, আমাদের দেশের চাকরিদাতারা কম অর্থে শ্রম শ্রমশক্তি ক্রয় করতে চায় এবং তারা এর জন্য নারীদেরকে বঞ্চিত করছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বিশ্ব ব্যাংকের একটি সূচকের দিকে আমরা তাকাতে চাই। বিশ্ব ব্যাংক বিশ্ব ব্যাংকের তৈরি সাম্প্রতিক একটি সূচকে বলা হচ্ছে দুই হাজার আঠারো সালের তথ্য মতে একশো সাতাশিটি দেশের মাঝে বাংলাদেশ নারীর সুযোগ প্রদানে একশো উনসত্তর নাম্বার স্থানে অবস্থান করছে। মাননীয় স্পিকার, অর্থনৈতিক সুযোগে বাংলাদেশের নারীরা কতটুকু পিছনে বিজ্ঞ দৃষ্টি দিয়ে আপনি একটু নজর দিবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, বাংলাদেশের স্কোর মাত্র উনপঞ্চাশ দশমিক আটত্রিশ মাননীয় স্পিকার, যেখানে ছয়টি দেশের স্কোর একশো ও বৈশ্বিক গড় স্কোর হচ্ছে পঁচাত্তর। স্কোরের দিক থেকেও বাংলাদেশ কতটা পিছিয়ে আছে নারীদের আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে দেওয়ার ক্ষেত্রে, তা আপনি বিজ্ঞ নজরে।